Bună ziua। তো বিকাল টাইমে হচ্ছে আমি এখন লাইভে আসছি আমি, কারণ আমি সুপার শপে যাচ্ছি। আমাদের এখানে যে সুপার শপ আছে অনেকগুলোই আছে, তার মধ্যে সবচেয়ে পপুলার যেটা সেটা হচ্ছে লিডল। তো লিডলে যাইতেছি, এখান থেকে আমি দেখাবো আপনাকে কি জিনিসপত্রের দাম কিরকম, কারণ যেহেতু এখানে কারেন্সি উন্নত, যার জন্য প্রোডাক্টের দামও কম। আর আরেকটা মজার জিনিস বাংলাদেশ বিষয়ের প্রসঙ্গটা, যে বাংলাদেশে পলিথিন নিষিদ্ধকরণ, তারপরে ব্যাগ কিনতে হবে, এবং পরিবেশ মন্ত্রী রেজওয়ানা চৌধুরী উনি বলছিলেন যে বাজারে যাওয়ার আগে ব্যাগ নিয়ে যেতে। এই যে ব্যাগ, ইউরোপে আপনি চান বা না চান আপনার ব্যাগ নিয়ে যাইতেই হবে, কারণ প্রতিটা ব্যাগ আপনাকে কিনতে হবে। আর কেনার জন্য নিশ্চয়ই আপনি চার টাকা তিন টাকা করে খরচ করবেন না, মানে চার লেই তিন লেই করে এরকম করে খরচ করবেন না প্রতিবার, এটা আপনার ওয়েস্ট অফ মানি। যার জন্য হচ্ছে আমরা ব্যাগ নিয়ে যাই, বাসার থেকে ব্যাগ নিয়ে যাই। এটা আমি কিনছি চার লেই দিয়ে, তো এখন এটা হচ্ছে কফল্যান্ড থেকে কিনছি আমি। কফল্যান্ড, কফল্যান্ড এটাও একটা super shop, Lidl super shop, Selgros, এছাড়াও হচ্ছে মেগা ইমেজ, প্রফি, পেনি, এগুলো হচ্ছে সুপার শপ এখানের। তো সবগুলোর থেকে আপনার ব্যাগ কিনে নিতে হবে। ব্যাগ যদি আপনি না নিয়ে যান, ব্যাগ ওইখান থেকে কিনে তারপর হচ্ছে জিনিসপত্র নিতে হবে। এবং মজার জিনিস হচ্ছে আপনি যদি খুচরা, যেটা আমরা পলিথিন বলি, ছোট্ট ছোট পলিথিন যে ব্যাগগুলো আছে, ওই ব্যাগগুলো তো বাংলাদেশে তো ফ্রিতে দেয়, দোকানদার থেকে তো ফ্রিতে দেয়, মাংস কেনার সময় ফ্রিতে পলিথিন দেয়, সব কিছুই দেয়। এখানে কোনো ফ্রি নাই। এখানে যদি আপনি পলি ব্যাগ ইউজ করেন, মানে প্লাস্টিক পলি যেটা সাদা পলিথিন, ওই পলি ব্যাগগুলো এত নরম আর এত পাতলা, মেবি এগুলো রিসাইকেল করা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে এক একটা পলি ব্যাগ ছোট্ট হোক, পলি যেগুলো পলিথিন, এই পলিথিনগুলো হচ্ছে শূন্য দশমিক পাঁচ শূন্য, মানে পঞ্চাশ পয়সা লেই দিয়ে কিনতে হবে। কিনে হচ্ছে আপনি টমেটো সবজি যা আছে যেটাই করতে চান না কেন কিনতে হবে বা আপনার নিতে হবে। তার মানে এক্সট্রা পঞ্চাশ লেই করে, মানে পঞ্চাশ পয়সা লেই আপনার খরচ করতে হচ্ছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় বারো তেরো টাকার মতো, তেরো টাকার মতো, তেরো তেরো টাকা প্লাস। সো একটা পলিথিনের দাম এরকম। আপনি বাধ্য হয়ে করতে যাবেন। আমাদের দেশে যেরকমটা করতে যাচ্ছে ওইটা করলে অবশ্যই দেশের জন্য সুফল, টাকা বাঁচবে, কারণ বারবার কেনার চেয়ে যেটা আপনি ইউজ হইতেছেন না, তো ওইটা তো আপনার দেশের জন্য সুবিধা। আর আমি এখন যে এরিয়া দিয়ে যাইতেছি ইউনিভার্সিটি, সরি আমার বাসাতে বের হওয়ার পরে আমার পছন্দের বাড়ি হচ্ছে এইটা। এই বাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা বাড়ি, মানে এত সুন্দর করে বানানো। আমি পাহাড়ের অঞ্চ-, আমাদের ডমটা হচ্ছে পাহাড়ি অঞ্চলে, আর এই দৃশ্যগুলো খুবই সুন্দর, মানে মন মাতানো দৃশ্য। আপনি ক্যামেরাতে যেরকম দেখতেছেন না, আপনার সামনাসামনি এত সুন্দর বাড়িগুলো। এখানে সব গাছ হচ্ছে ফলের গাছ বেসিক্যালি। এখানে আপেল গাছ, চেরি, বা আমাদের দেশে যেগুলো দামি ফল, এখানে ওই গাছগুলাই আছে বাড়ি বাড়িতে বাড়িতে। যার জন্য এখানে আপনার আপেলের দাম তিন টাকা কেজি, তিন টাকা, চার টাকা, ম্যাক্সিমাম পাঁচ টাকা, এর বেশি হয় না। পাঁচ টাকা কেজি আপেল। আর এখানে আবার আমাদের দেশে আবার আম পাওয়া যায়, এখানে আবার আমের হচ্ছে পিস করে বিক্রি হয় আম। এক পিস আমের দাম হচ্ছে সাড়ে ছয় টাকা, সাত টাকা। আমি আজকে এখন যাইতেছি যে এটা ওই সামনে একটা লগো দেখা যায়, একদম হলুদ টাইপের, এই যে লগোটা, এটা হচ্ছে লিডেলের লগো। আমি ওই মার্কেটে যাইতেছি। এখানের আমাদের বসুন্ধরা আবাসিক এলাকা যেরকম হচ্ছে খুব সুন্দর, এখানে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর, মানে খুবই সুন্দর। এখানে আপনার লাইফ লিড করতে হলে যদি আপনার নিজের বাড়ি থাকে, আপনি দুই হাজার লে যদি প্রতি মাসে ইনকাম হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি খুবই আরাম আরাম করে জীবনযাপন করতে পারবেন। আর এখানে ওয়েদারও এরকমই থাকে, বৃষ্টি হয় না এরকম তেমন, কিন্তু ওয়েদার এরকম এত সুন্দর, ছিমছাম ওয়েদার। আর এখানের এখানের একটা সবচেয়ে নেগেটিভ পয়েন্ট হচ্ছে, নেগেটিভ বলতে এখানে এদের কাছে এটা ঠিক আছে, প্রত্যেকটা বাড়িতে কুকুর আছে। এখন কুকুরগুলো দেখা যায় না, মানে শীতের সময় আমি যখন এখানে জানুয়ারিতে আসছিলাম, তখন প্রত্যেকটা বাড়ির এই এই রাস্তাগুলো দিয়ে যখন আমি হাইটে যাইতাম বা ওই রাস্তা দিয়ে প্রত্যেকটা বাড়ির এই যে একটা কুকুর দেখা যাইতেছে, এই যে দেখেন এরকম কুকুর প্রত্যেকটা বাড়িতে, আর সবগুলাই গেটের সামনে ঘেউ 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 করবে। এত দূরে যদি গেট খুলতে পারে তাহলে এসে কামড় দিবে, এরকম একটা সিচুয়েশন। যদিও কামড় দেয় না, কিন্তু এটা এটা হচ্ছে সেফটি পারপাসে হচ্ছে মানুষ, অচেনা মানুষ দেখলে হচ্ছে ওরা চিৎকার করে। আহ, এটা মিথ্যা কথা ভাইয়া। আহ, রোমানিয়াতে ছয় মাস পর পর বেতন বাড়ে, এটা সত্যি না। এটা একটা ডিপেন্ড করে আপনার কাজের উপরে, আপনার কাজের পারফরমেন্স, ওগুলা কাজের পারফরমেন্স যদি বেটার হয় সেক্ষেত্রে মালিক যদি চায় সেক্ষেত্রে স্যালারি বাড়াইতে পারে, কিন্তু ছয় মাস পরেই বাড়বে সেটা এমন না। নর্মালি এক বছর, এক বছরে প্রতি বছরে একবার বেতন বাড়ে, স্টেবল বেতন। এখানে বেতনগুলো ধরা হয় হচ্ছে পঁয়ত্রিশশো বা চার হাজার থেকে, পঁয়ত্রিশশো লেই বা চার হাজার লেই হচ্ছে আপনার বেতন ধরা হয়, যেটা কিনা ইউরো হিসাবে হচ্ছে সাতশো পঞ্চাশ, মানে সাতশো থেকে আটশো, এর বেশি ধরে না। স্কিলফুল জব হলেও ম্যাক্সিমাম নয়শো এক হাজার স্কিল, মানে আপনি কোনো কিছু কাজে পারদর্শী ওইটার উপরে। এই যে ফুটপাত, এখানে একটা ফুটপাতের আইন আছে, সেটা হচ্ছে যদি মানে ফুটপাতে আপনার সিগন্যাল দিয়ে যাইতে হবে, সিগন্যাল যদি না থাকে এবং গাড়ি না থাকলে আপনি যাইতে পারবেন, সমস্যা নেই। সিগন্যাল না থাকলে, গাড়ি না থাকলে, গাড়ি থাকলে যাইতে পারবেন না। আর ধরেন আপনি ফুটপাত দিয়ে, সামনে ফুটপাত আছে, আমি আপনাদেরকে দেখাবো যে ফুটপাতে যখন ওয়াকিং সিগন্যাল দেওয়া হয় তখন আপনি যখন হাঁটতে থাকবেন রাস্তা পার হওয়ার জন্য, তখন যদি হঠাৎ করে যদি গাড়ি ছাড়ার সিগন্যাল পড়ে যায় তখনও গাড়ি ছাড়তে পারবে না, কারণ যতক্ষণ পর্যন্ত আপনি ফুটপাতে আছেন, মানে ওয়াকিং সিগন্যালে আছেন, ততক্ষণ আপনি পার না হওয়া পর্যন্ত গাড়িগুলো যাবে না। এটা হচ্ছে এদের নিয়ম, কারণ যে কোনো সময় মামলা করে দিলে অনেক টাকা জরিমানা করে দেয় পুলিশ, এই জন্য।
আচ্ছা, আপনার ভাগিনা থাকে, হ্যাঁ নিতে পারবে, ডিপেন্ড করে ভিসার উপরে। আপনার ওয়ার্ক পারমিটের চেয়ে বড় কথা হচ্ছে ভিসা। মানে যেরকমটা সৌদি আরবের হয় যে আপনার পারমিট আসলেই তার মানে ভিসা, জিনিসটা এরকম না। এখানে ওয়ার্ক পারমিট আসলো, আপনার ইন্টারভিউ ফেস করতে হবে, দেন ভিসা নিতে হবে, দেন আসতে পারবেন। সে ওয়ার্ক পারমিট বের করা খুবই আহামরি জিনিস না, এখানে লয়ার ধরে হচ্ছে ওয়ার্ক পারমিট বেরই করা যায়, ছয়শো ইউরো লাগে। তো এটা যেটাই করবেন না কেন, যে ভিসা সিচুয়েশন, ভিসার যে হার আছে ওইটার উপর ডিপেন্ড করে হচ্ছে কাজ করবেন, না হলে হচ্ছে রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে, তাহলে টাকা নষ্ট হবে। কারণ ওয়ার্ক পারমিট বের করতে টাকা লাগে, মানে এখানে ওয়ার্ক পারমিট বের করতে এখানে একটা খরচ আছে, ওই খরচটা ওই সরকারি খরচ আছে একটা, প্লাস উকিলের খরচ আছে, ওগুলো অনেক ম্যাটার করে। তো এইগুলো যাই না বুঝে হচ্ছে কাজ করানো উচিত আমার মনে হয়। আর এখানে এই যে আমার, আমি যেটা বলছি লিডল, এখানে দেখেন হলুদ করে লেখা আছে এল I D L, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা আছে লেখা আছে ওইটাও। ওই যে রাস্তা পার হচ্ছে মানুষ সামনে সোজা। আহ, ভাই, আহ, সব মিলিয়ে এটা ডিপেন্ড করে ভাই, এটা এমনিতে বলা যায় না। কারণ দেখেন খুব বেশি খরচ হয় বিষয়টা এমন না, কিন্তু থার্ড পার্টি যারা আছে ওদের চার্জ, ওরা কত টাকা লাভ করতেছে, ওই সব কিছুর উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার কত টাকা লাগবে, ওইটা টোটালি আলাদা বিষয়। এটা হচ্ছে লিডল। আমি সামনে দিয়ে যাচ্ছি কারণ আপনাদেরকে আমি সিগন্যালটা দেখাবো এই জন্য। আর এখানে এখন আকাশেও তেমন প্লেন দেখা যাইতেছে না, এখানে অনেক প্লেন উড়ে। এইখান থেকে মিডল ইস্ট আর সেন্ট্রাল ইউরোপের মাঝখানে এটা, এই জন্য হচ্ছে ইস্ট ইউরোপ বলে এটাকে, ইস্টার্ন ইউরোপ কান্ট্রি। সেখানে গাড়িগুলো এখানে রেঞ্জ রোভার, এখানে এখানে সিগন্যাল দিয়ে রাখছে, তারপর গাড়িগুলো যাইতেছে না, গ্রিন সিগন্যাল কিন্তু পড়ে গেছে, ওয়াকিং সিগন্যাল উঠাই দেওয়া হয়েছে। ওইটার মধ্যে ওই সামনে সোজা একটা ওয়াকিং সিগন্যাল দিছে, ওইটা আবার ওয়াকিং সিগন্যাল উঠে গেছে। যে এটা হচ্ছে পার হওয়ার জন্য ওইখানে ওই যে সিগন্যাল রেড দেওয়া আছে, এটা গ্রিন হবে। আর এই হচ্ছে আমার সুপার শপ। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আপনার মানে সবকিছু টেম্প, ওয়েদার, বাতাস সবকিছু অনেক ভালো। তো আপনার জাস্ট মানসিকভাবে যদি আপনি বেটার থাকেন সেক্ষেত্রে হচ্ছে সবকিছু বেটার, খুবই বেটার। ও আরেকটা জিনিস এখানে, এখানে হচ্ছে বোতল রিসাইকেল করে। আপনি এই যে রেড কালার যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মেশিন। ওদের কাছে যে বোতলগুলো আছে, পানির বোতল যেই বোতলই হোক না কেন, যেমন লিডেলের সব বোতল লিডেল নেয়, লিডেলের লগো যেগুলো থাকবে এই বোতলগুলো এখানে রিসাইকেল করে। প্রতি বোতলের দাম হচ্ছে শূন্য দশমিক পাঁচ শূন্য, মানে পঞ্চাশ পয়সা লেই বোতলের দাম। যতগুলো বোতল দিবে একসাথে বিশ লেই পর্যন্ত, বিশ টাকা পর্যন্ত বোতল দেওয়া যায় এখানে। চলুন এবার ভিতরে যাওয়া যাক। এখন আমি পার হচ্ছিলাম, একটা গাড়ি সামনে এসে পড়ছিল, তো তখন আমাকে বললো যে আমি আগে যেহেতু উনি পরে যাবে। এই হচ্ছে মেশিনটা, অটোমেটিক দরজা, এই হচ্ছে সুপার শপ। এখনো কাজে ঢুকি নাই, ঢুকবো। আমি মাঝে মধ্যে এগুলা খাই, যে এগুলা বনগুলা একটা কত পয়সা করে এগুলা। আমি নিব হচ্ছে একটা ব্রেড, এটা নিয়ে নিয়ে নি। এই হচ্ছে আমার, হুম চলেন যেটা নিব। আমরা যে বাটার বান খাই ওরকমই আর কি ভিতরে এটা থাকে। আর এখানে হচ্ছে ফল। আচ্ছা আচ্ছা, আম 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 বলছিলাম, আম নাই এখানে। এই যে ম্যাঙ্গো দেখেন লেখা আছে এখানে mango seven point four nine লে, মানে সাড়ে সাত টাকা হয়ে গেছে এখানের দামে। এটা একটা সবজি, কি সবজি আমি নিজেও জানি না। তিন টাকা পয়সা, এক টাকা নিরানব্বই পয়সা এটার দাম। আমি এগুলা নিব না, আমার এগুলা দরকার নেই। এক টাকা নিরানব্বই পয়সা, সাত টাকা নিরানব্বই পয়সা, চার টাকা নিরানব্বই পয়সা। আমি নিব হচ্ছে এখানে একটা ব্রেড আছে সস্তা, এটা এক টাকা নিরানব্বই পয়সা এটার দাম। এটা এখানে এই যে, এই যে আমি এটা নিব, দাম কমই ছিল, এখন বাইরে গেছে।
বাই the way, এখানে কলা বিক্রি হয় কেজিতে, পিসে না, আমাদের এখানে তো আলি বিক্রি হয়। আপেল পাঁচ টাকা উনপঞ্চাশ পয়সা, এটা দশ টাকা, এটা ভালো প্রিমিয়ামটা সাড়ে পাঁচ টাকা। আঙ্গুর বারো টাকা, তেরো টাকা, তেরো লেই দিয়ে হচ্ছে এখানে আছে হচ্ছে আধা কেজি, পাঁচশো গ্রামের মতো আছে। আচ্ছা কলা, এই যে দেখেন কলা পার কেজি, এখানে মেবি এক কেজি আছে এটার মধ্যে। এক কেজি কলার দাম নয় টাকা, এখানে ইয়ে করা আছে কেজি। এটা গেছে শসা, এটা মজা না, মিষ্টি কুমড়া দাম লেখা আছে। গাজর, ভুট্টা, ফুলকপি, ফুলকপি আবার আসছে, কিন্তু আমাদের দেশে দশ টাকা করে ফুলকপি বেচে, আর এখানের দামে হচ্ছে বারো টাকা, মানে বারো টাকা ইন্টু ছাব্বিশ, তো একটা ফুলকপি হিউজ দাম। আদা রসুন, আলু। ভাই আমি কাজের বিষয়ে আসিনি, আমি স্টুডেন্ট বিষয়ে আসছি, আমি স্টুডেন্ট, পড়াশোনা করতেছি এখানে। আমি নিব এখন চাল আমার জন্য সাড়ে পাঁচ টাকা দিব। স্টুডেন্ট বিষয়ে আসছি ভাইজান। মিষ্টি আলু, আমি রিসেন্টলি আসছি ভাই, খুব বেশি দিন হয়নি, আমি জানুয়ারিতে আসছি। মাশরুম আছে, চেষ্টা করবো এইভাবে লাইভে। স্কোয়াশ এগুলা এমনিতে শিম টিম এগুলা পাওয়া যায় না। আর মরিচ, মরিচ ঝাল না, ক্যাপসিকামের মতো মরিচ সবগুলা, এগুলো মরিচ ক্যাপসিকাম টাইপের মরিচ, টমেটো পাওয়া যায়, বেশিরভাগই সবজি পাওয়া যায় না। আর এইগুলা সবজি হচ্ছে এখানে না, ও এখানে একটা শাক পাওয়া যায়, মালঞ্চ শাকের মতো একটা শাক।
চলুন ওই পাশটা একটু ঘুরে আসি। এখানে সস ভাই আসবে, আশা করা যায় ইনশাল্লাহ ভবিষ্যতে। আশা সবগুলাই আসবে, শুধু রোমানিয়া না। একটু সময় দেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে থাকতে দেন, তাহলে দেখবেন সবই আসবে ইনশাল্লাহ। এই যে এখানে তেল, তেলের দাম হচ্ছে আড়াই টাকা। তেল দাম সস্তা এখানে, এগুলো সূর্যমুখী তেল। আগে আমি চকলেট খেতাম, এখন জব নাই দেখে হচ্ছে চকলেট কিনি না। জবে ঢুকলে তখন আবার টাকা আসবে, তখন কিনবো। বাদাম, শ্যাম্পু, কম দামি শ্যাম্পু হচ্ছে এখানে চিয়ান। ব্রাশ দুই তিন টাকা করে বা সাড়ে তিন টাকা করে। নেল পলিশ মেয়েদের, এগুলো হচ্ছে ওয়াশিং লিকুইড। আমি আসছি হচ্ছে জাস্ট দুইটা জিনিস নিতে, আমার নেওয়া শেষ, তারপর আপনাদের দেখানোর জন্য ঘুরতেছি। এখানেও এখানে একটা বিল করার পদ্ধতিটা খুব সুন্দর। মানে এখানে কাউন্টার আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিনটা কাউন্টার ছাড়াও ওইখানে হচ্ছে ওয়াইন, অ্যালকোহল, বিয়ার যাবতীয় জিনিস এখানে। আর ও এখানে দেখেন যে মিরিন্ডা, এগুলোর দাম কত? আহ, এটা না
Menținem un mediu curat și
আমি দেখাইতেছি আপনার। মিরিন্ডা এগুলোর দাম অনেক বেশি, অন্যান্য জিনিস আবার দাম খুবই কম হইতো।
Mulțumim pentru înțelegere și colaborare.
এখানে এই যে এটার দাম এক টাকা উনআশি পয়সা, এক লিটারের দাম হচ্ছে পাঁচ টাকা বিয়াল্লিশ পয়সা। সবগুলার বোতলের দাম শূন্য দশমিক পাঁচ শূন্য লেই নিব, মানে এই টাকাটা আপনি ফেরত পাবেন। যেমন এইটার দাম হচ্ছে দুই টাকা উনিশ পয়সা, শুধু এটার দাম হচ্ছে এক টাকা উনসত্তর পয়সা, আর শূন্য দশমিক পাঁচ শূন্য হচ্ছে বোতলের দাম। বোতলের দাম ওইখানে রেখে দেয়। কোকোকোলার, কোকোকোলা ফ্রিওয়ে কলা, এটা কোকোকোলা না ফ্রিওয়ে কলা, এটা অন্য একটা ব্র্যান্ডের, এটাও দুই টাকা উনিশ পয়সা। এটা নিয়ে একটা খাইয়ে দেখা যাক, খাইনি কখনো। কোকোকোলা তো খাবো না, কোকোকোলা খাওয়া নিষেধ। এটা একটা খাইয়ে দেখতে পারি, কেমন হয় আল্লাহ জানে। তাই করি, দুই টাকা উনিশ পয়সাই। টাকা পয়সা সংকট এখন, তো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন যাতে মানসিকভাবে একটা শান্তি পাই। টাকা পয়সা না থাকলেও আপনাদের সবাই ভালো লাগবে দেখতে, সাবস্ক্রাইব বাড়তেছে।
কি সামথিং কোনো প্যাকেজ। এখানে হচ্ছে সব মদের কারখানা ভাই। এখানে এখানে খুবই জঘন্য, এখানে ইমার্জেন্সি থাকা খুবই কষ্টকর ভাই। এখানে কি অবস্থা, সবগুলো ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট অ্যালকোহল আছে এগুলোর মধ্যে, এত অ্যালকোহল এগুলা খায় ওরা, খায় বাচ্চাও থাকে, মরে না। যাই হোক, এগুলো হচ্ছে কেক টেকগুলোর বানানোর জন্য। আমরা একটা জিনিস বেকিং সোডা নিতে হবে। ওদের সাথে একটু কথা বলি যে দেখি। Baking soda
Baking.
uh, um, for uh, just minute, just minute.
No.
Nu punem.